আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত হাফিজ ভাই কুয়েত থেকে যে বিষয়টি জানতে চেয়েছেন যে মহিষ দ্বারা কোরবানি করা বৈধ হবে কিনা, এই ব্যাপারে জানতে চেয়েছেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ মহিষের আরবি হলো আল জামুস। তো এই জামুস শব্দটি কিন্তু কোনো নস এ ব্যাপারে নেই, অর্থাৎ কোরআনে কারিমের কোনো আয়াতে জামুস মহিষ এই কথাটি উল্লেখ করা হয় নাই, বা সহি কোনো হাদিসেও এই জামুস শব্দটি আসে নাই। এই কারণে অনেকের মনে প্রশ্ন জাগে যে মহিষ দ্বারা কোরবানি করা বৈধ হবে কিনা। এ ব্যাপারে বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরামের ফতোয়া রয়েছে। আমরা সেখান থেকে সংক্ষেপে যেটি বুঝতে পারি সেটি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানির ব্যাপারে কোরআনে কারিমে সূরা আল হজ্জের 34 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন যেটি বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানির জন্য শর্ত হলো মিন বাহিমাতিল আনআম, অর্থাৎ যেগুলো যে চতুষ্পদ জন্তুগুলো গৃহপালিত, এরকম বাহিমাতুল আনআমগুলো কোরবানির জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন। তো এখানে বাহিমাতুল আনআম আল্লাহ পাক আনআম বলেছেন। তো আনআম ছাড়া অন্য কোনো প্রাণী দিয়ে, চতুষ্পদ জন্তু দিয়ে কোরবানি করা বৈধ নয়। প্রসিদ্ধ ফিকহের কিতাব আল ফিকহ আলাল মাযাহিব আল আরবা, এই কিতাবে বলা হয়েছে যে ওয়ালা তাসিহুল উদহিয়া বিগাইরিন নাম মিনাল ইবিল ওয়াল বাকার ওয়াল জামুস ওয়াল গানাম, যে বাহিমাতুল আনআম বলতে উট, গরু, মহিষ, ছাগল। ফিকহুস সুন্নাহ একটি গুরুত্বপূর্ণ কিতাব, ফিকহের কিতাব। ফিকহুস সুন্নাহর মধ্যে বলা হয়েছে বাহিমাতুল আনআম হলো আল ইবিল ওয়াল বাকার ওয়া মিনহুল জামুস ওয়াল গানাম, যে বাহিমাতুল আনআম বলতে উটকে বোঝাবে, গরুকে বোঝাবে, এবং এর মধ্য থেকে মহিষও অন্তর্ভুক্ত হবে, ছাগলও অন্তর্ভুক্ত হবে।
মাওসুআতুল ফিকহিয়া আল কুয়েতিয়া, কুয়েতের ফিকহি যে বিশ্বকোষ, এটি সারা দুনিয়াতে খুব প্রসিদ্ধ একটি কিতাব। এখানেও বলা হয়েছে যে বাহিমাতুল আনআম বলতে জামুসকে বোঝানো হবে। ওয়াকাদ সাওয়াল ফুকাহা আল জামুস বিল বাকার ফিল আহকাম, যে বাকারের এই গরুরই একটি প্রকরণ, একটি প্রকার হলো জামুস, মহিষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে শুধু আমভাবে বাকার শব্দটি বলছেন, এই বাকারটি অনেক রকমের হইতে পারে। যেমন আমরা মক্কার বাজারে গেলে দেখতে পাই যে মিনার বাজারে যে গরুই কত রকমের, ছাগলেই কত রকমের ছাগল, বিভিন্ন দেশের থেকে ছাগল আসে, বিভিন্ন দেশের থেকে গরু আসে। তো আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি যে বাকার বলতে যে কত রকমের বাকার আছে, আর ছাগল বলতে কত রকমের ছাগল আছে। এই জন্য মাওসুয়া আল ফিকহিয়া আল কুয়েতিয়া এখানে বলা হয়েছে যে জামুসটা বাকারেরই অন্তর্ভুক্ত, বাকারেরই একটি প্রকার হলো জামুস, কারণ সব ধরনের প্রকরণ এখানে মিলে যায়। আল্লামা রুহাইলি, আল্লামা শাইখ জুহাইলি ফিকহুল ইসলামের মধ্যে তিনি বলেছেন যে এই ব্যাপারে ওলামায়ে কেরামের ঐক্যমত, ইত্তেফাক, যে কোরবানি করতে হবে উট দিয়ে, বাকার দিয়ে, গানাম দিয়ে। তো বাকারের মধ্যে জামুস অন্তর্ভুক্ত হবে এবং গানামের মধ্যে যত পুরুষ মহিলা যত রকমের ছাগল আছে সবগুলোই অন্তর্ভুক্ত হবে। আর শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার নিকটে প্রশ্ন করা হয়েছিল যে মহিষের ব্যাপারে, যে আল্লাহ পাক তো যে 8 শ্রেণীর কথা বলছেন যে কোরআনে কারিমে 8 প্রকারের পশুর কথা কোরবানি বলেছেন, তো সেখানে তো আল্লাহ পাক বলছেন মিনা দআন ইসনাইনি, তারপরে সেখানে বাকার ইসনাইনি, বাকারের কথা বলছেন, কিন্তু সেখানে তো জামুস বলা হয়নি। তো এই ব্যাপারে মহিষ দিয়ে কোরবানি করা বৈধ হবে কিনা? তো মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে আল জামুস নউম মিনাল বাকার, যে মহিষটা বাকারেরই একটি প্রকার। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ওই শব্দটি ব্যবহার করেছেন যেটি আল মারুফ ইনদাল আরব, আরবদের নিকটে প্রসিদ্ধ। তো জামুস লাইসা মারুফান ইনদাল আরব, মহিষটি, এই জামুস শব্দটি আরবদের কাছে প্রসিদ্ধ ছিল না, কারণ মরুভূমি অঞ্চলে মহিষ সহজে হয় না, এটি নদীমাতৃক এলাকায়, সাগর এলাকায়, এসব এলাকায় হয়ে থাকে। তো আল্লাহ পাক এই জন্য জামুস শব্দটি ব্যবহার করেন নাই, তবে জামুসটা নউম মিনাল বাকার, বাকারেরই অন্তর্ভুক্ত। এই জন্য সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ বলেন যে এটি হলো বাকারের উপরে হুয়াল কিয়াস, এটি কিয়াসেরই অন্তর্ভুক্ত এবং এটি বৈধ, এ ব্যাপারে ওলামায়ে কেরামের কোনো ইখতিলাফ নেই। আশা করি বুঝতে পেরেছি। ওয়াবিল্লাহি তৌফিক, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।